সকল প্রকার নিয়মের বাইরে গিয়ে এবারে তাওহিদ হৃদয়ের শাস্তি কমানোর জন্য বিসিবি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিচ্ছেন আইসিসির এলিট প্যানেলে থাকা আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তিনি মনে করেন, যে নিয়মে তাওহিদ হৃদয়ের শাস্তি কমানো হয়েছে তাতে মাঠে থাকা অনফিল্ড আম্পায়ারের সম্মানহানি হয়েছে এবং রীতিমতো অনফিল্ড আম্পায়ারদের অপমান করা হয়েছে তাওহিদ হৃদয়ের শাস্তি কমিয়ে, যে বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক আম্পায়ারদের জন্য। তাই তো একজন সৎ আম্পায়ার হয়ে চুপ থাকতে পারেনি শরফুদ্দৌলা। তাই তো সৎ থাকতে কখনো অন্যায়ের কাছে আপোষ করবেন না সৈকত, মেনে নেবেন না বিসিবির এমন সিন্ডিকেটদের সিদ্ধান্ত। আর সে কারণেই বিসিবি থেকে পদত্যাগ করতে চাচ্ছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আম্পায়ারিং করতে গিয়ে অনেক সময় সঠিক সিদ্ধান্তের সাথে সাথে ভুল সিদ্ধান্তও দিয়ে ফেলে আম্পায়াররা। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত যদিও বা দুর্দান্ত মাপের একজন আম্পায়ার এবং নির্ভুল আম্পায়ারিং করে থাকেন আইসিসির এলিট প্যানেলে, সৎ থেকে এখন পর্যন্ত আম্পায়ারিং করে আসছেন শরফুদ্দৌলা। আর সিন্ডিকেটদের সঙ্গে কখনোই আপোষ করেননি শরফুদ্দৌলা। ইন্টারন্যাশনাল ক্রিকেটেও অবশ্য গৌরবের সাথে আম্পায়ারিং করে চলেছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার ম্যাচে জয়সওয়ালের আউট দিয়েই অবশ্য তুমুল আলোচনার মুখে পড়েছিল শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তবে তার সিদ্ধান্তের উপরে অটল ছিলেন এবং পরবর্তীতে অবশ্য প্রশংসাও কুড়িয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তবে বিসিবির সিন্ডিকেটরা যখন তাওহিদ হৃদয়ের শাস্তি কমাতে নিয়মের পরিবর্তন আনছে, যে বিষয়টা দেখে মোটেও ভালো লাগেনি শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের। তার কাছে মনে হয়েছে এটা আম্পায়ারের বিরুদ্ধে গিয়ে আম্পায়ারকে অপমান করেছে এবং এতে আম্পায়ারদের সম্মানহানি হয়েছে, যার কারণেই এক প্রকার অপমানিত হয়েই চাকরি ছাড়ছে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত।